২৫০০ টাকা দামের ড্রেস মাত্র ১৬৫০ টাকায়। জি আপুরা, আপনারা ঠিক শুনেছেন, ২৫০০ টাকা দামের ড্রেস দিয়ে দিব মাত্র ১৬৫০ টাকায়। দেখেন নিচের প্যানেলটা দেখেন, জাস্ট ওয়াও টাইপের ড্রেস। এত ভারী কাজের ড্রেস আপনারা মার্কেট থেকে নিলে মিনিমাম ২৫০০ টাকার নিচে এসব কোনো ড্রেস নিতে পারবেন না। দেখেন স্যালোয়ারের কাপড়েও কাজ করা হবে, স্যালোয়ারের কাপড়টাও অনেক উন্নত মানের হবে এবং দুপাট্টাটা দেখেন, এত সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাবেন মাত্র মাত্র ১৬৫০ টাকায়। এই যে দেখেন দোপাট্টাটা একদম সিল্কের মধ্যে হবে। পূজা আসার তো সময় হয়ে গেছে, তো দেখেন আপুরা, আপনারা যদি নিতে চান এই পূজা উপলক্ষে বা যে কোনো ওকেশন উপলক্ষে আপনারা এই ড্রেসটা পরতে পারবেন। মানে খুবই সুন্দর পার্টি ড্রেসের মধ্যে। এটার অনেকটা কালার হবে, এই যে একটা কালার ফিরোজা কালারের মধ্যে হবে, এই যে একটা হবে গোলাপি কালারের মধ্যে হবে, আরেকটা হবে এই যে সিলভার কালার, অ্যাশ কালারের মধ্যে হবে। এই ডিজাইনটা আমরা খুলে দেখিয়ে দিচ্ছি। মানে এত সুন্দর সুন্দর কালার, গোলাপি কালারের যেই ড্রেসটা এটা আরও সুন্দর, ফিরোজা কালারটা অনেক সুন্দর, আর এটা হচ্ছে অ্যাশ কালারেরটা। এত সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাবেন মাত্র ১৬৫০ টাকায়। তো এখনই অর্ডার করুন, একদমই মিস করা যাবে না, একদমই মিস করা যাবে না, মিস করলেই শেষ। এত কম দামে আপনারা যে কোনো ওকেশনের পার্টিতে, যে কোনো ওকেশনে পরতে পারবেন, পূজা উপলক্ষে, ঈদ উপলক্ষে, যে কোনো ওকেশনে আপনারা এই ড্রেসটা পরে যেতে পারবেন, অনায়াসে যে কোনো জায়গায় ম্যাচ করে যাবে। তো এখনই দেরি না করে জলদি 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 অর্ডার করে ফেলেন, নাম, নাম্বার এবং ফুল ঠিকানা সহ। আমাদের এখানে আমরা home delivery plus cash on delivery দিয়ে থাকি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে ৭০ টাকা, আর ঢাকার বাইরে হচ্ছে ১৪০ টাকা। তো এখনই দেরি না করে অর্ডার কনফার্ম করে ফেলেন। ধন্যবাদ সবাইকে।